আসলে একা তো যে কোনো জিনিসই খুব কঠিন হয়, কিন্তু একত্রিত যদি আমরা করি তাহলে ওই জিনিসটা খুবই সহজ হয়। আরেকটা জিনিস বলা ভালো, সেটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। আসলে যে সংগঠনটা আমরা তৈরি করেছি, এই সংগঠনটা আমরা চাই আসলে গোবিন্দপুরের একটা ইতিহাস তৈরি করতে, যেটা আসলে আমাদের বর্তমান আমাদের ছেলেপেলে খুবই আন্তরিকতা। তবে আমরা যে দেড় লক্ষ টাকার কাজের একটা অনুমান করেছি যে এই টাকাগুলা কালেকশন করব, আসলে এই টাকা তো কোনো একক ব্যক্তি বা একজন ব্যক্তিকে বলে এটা সম্পূর্ণ করা সম্ভব না। আমরা এই ব্যাপারে একক ব্যক্তি বা একজন ব্যক্তিকে বলে এটা সম্পূর্ণ করা সম্ভব না। আমরা এই ব্যাপার নিয়ে শুধু আজকে আলোচনা করছি আপনাদের নিয়ে, এবং এর আগে আমি ব্যবসা করি, আমার ঢাকায় মহাজন পার্টি আছে, আমি তাদের সাথেও আলোচনা করছি, তারাও আসলে আন্তরিকের সাথে দিতে চাইছে। আমার পুরাতন ব্যবসায়িক মহল আছে, তাদের সাথেও আমি আলোচনা করছি, তারাও দিতে চাইছে। সবাই সুদৃষ্টি। আমার আপনারা বিশ্বাস করবেন না যে আমাদের এই সংগঠনের কার্যকলাপ দেখে মানুষ এত ভালো কিছু বলছে বা এমন ভাবে আমাদের বলছে, আমরা আসলে আরো অনুপ্রেরণা পাচ্ছি। আমার মনে হচ্ছে যে দুই লক্ষ টাকা, আমরা যদি দুই লক্ষ টাকার বাজেট করি তাহলে মনে হয় এটা সম্ভব। রব্বুল আলামিন আমাদের দিয়ে দিচ্ছে, আমরা বুঝতেই পারছি না, কিন্তু আমরা সেই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সে অর্থ বলেন, শ্রম বলেন, বুদ্ধি বলেন, ঠিক আছে, এটা অটোমেটিক আমাদের মাঝে চলে আসছে। আমরা চাই যে আমাদের গ্রামবাসী আমাদের পাশে থাকুক, পাশে থেকে আমাদের যেই কার্যক্রম বা আমরা যে উদ্যোগটা নিচ্ছি, এই উদ্যোগটার সাথে সবাই সম্পৃক্ততা দিয়ে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের অনুষ্ঠানটি শুধুমাত্র গরিব দুঃখী অসহায়দেরকে কিছু টাকা উঠায়ে রোজা আসতেছে সেই উপলক্ষে আমরা কিছু ইফতারি, সিমাই চিনি, লুঙ্গি গেঞ্জি এবং কিছু ক্ষীর খাজুর কিনে ওইগুলো আমরা বিতরণ করব। আপনারা তো জানেনই ইতিমধ্যে সামনে মাহে রমজান আসতেছে, অনেক মানুষ রোজায় থাকে কিন্তু ইফতারি ভালো মতো করতে পারে না। তাই ইনশাল্লাহ আমরা এবার উদ্যোগ নিয়েছি যাতে গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা যদি আমাদেরকে সাহায্য করতে চান তাহলে স্ক্রিনের ওপরে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।